পঁচিশ বছরের বিবাহবার্ষিকী উপলক্ষে যে সুন্দর ভিডিওটা শ্যুট করা হয়েছিল, মানে প্রি ওয়েডিং যে ধরনের হয়ে থাকে, এটা ঠিক প্রি ওয়েডিং তো নয়, পঁচিশ বছরের বিবাহবার্ষিকীর স্পেশাল যে ভিডিওটা, সেটা তো আমার প্রোফাইলে গিয়ে নিশ্চয়ই সবাই দেখেছো। যারা দেখোনি তারা একবার গিয়ে দেখে নিও, ভীষণ সুন্দর, সবাই অ্যাপ্রিসিয়েট করেছে যে এত ভালো হয়েছে ভিডিওটা। কিন্তু এই ভিডিওটা তো মাত্র পাঁচ মিনিটের, কিন্তু এর পেছনে একটা গোটা দিনের পরিশ্রম রয়েছে। আমি তো প্রথম থেকেই ছিলাম, সেদিনের সমস্ত ভিডিও আমি শ্যুট করেই রেখেছিলাম যে অ্যানিভার্সারি হয়ে গেলে এটা তোমাদের জন্য পোস্ট করব। তো আজকে আমি নিয়ে এসেছি সেই ভ্লগটা যেদিন এই ভিডিওটা শ্যুট হয়েছিল। চলো সেদিন কি কি হয়েছিল দেখা যাক তাহলে।
ও হ্যাঁ, বলে নি, দিনটা ছিল চোদ্দোই জানুয়ারি।
কতগুলো চুজ করেছো আগে বলো? তিন হাজার ছশো ছাপ্পান্নটা।
ওই ক্যা কুছ ভি।
এই যে এই দুলটা পড়ছে এত হাসি মুখের পেছনে একটা কারণ আছে, সেই অক্সিডাইজ ঝুমকোটাই পড়েছিল, তাই আমি বলেছিলাম বাকি দুলগুলো এবার তাহলে অন্য কোথাও দিয়ে দেবো।
ওই তো ওখান থেকেই হবে। हम लोग खाएंगे भात।
মাটিতে বসলে মাটিতে বসলে কেন?
কিছু হবে না,
ভাত।
अभी हम लोग खाएंगे ভাত আর চিংড়ি মাছ ভাজা।
আচ্ছা,
আরে তখন ওগুলো সারপ্রাইজ ছিল না, সেই জন্য তখন দেখাতে পারিনি। আমি তো রেডি হয়ে গেছি, এবার বাবি কেন রেডি হয়নি, কারণ বাবিকে স্কুল যেতে হবে। বাবিকে একবার স্কুল আজকে যেতেই হবে, স্কুল থেকে আসবে, এসে বাবার সঙ্গে গিয়ে আমাদের জয়েন করবে। এটা আমার কাছে একবার একদম নতুন একটা এক্সপিরিয়েন্স হবে। মানে শুধু ভিডিওই দেখেছি, ভিডিও কি করে শ্যুট হয় সেগুলো কোনোদিন দেখিনি। বেরিয়ে পড়েছি, এগুলো সব অ্যানিভার্সারি পর পোস্ট হবে। চলো তুমি একবার হাই করে দাও আমাদের মেকআপ আর্টিস্ট, এই যে সুন্দরী এদিকে, আর একজন সামনে, তাকে এখন নেওয়া হয়নি।
আমাদের গন্তব্য লালবাগ। লালবাগ ছাড়া আর কোথায় বা যাব? লালবাগে আমরা যে জায়গাটায় শ্যুট করব সেটা হচ্ছে জগৎ শেঠের বাড়ি। ওটা তোমাদের কোনোদিনই দেখানো হয়নি। জগৎ শেঠের বাড়িতে শ্যুট হবে। ওই জায়গাটা ভীষণ সুন্দর, খুব ভালো ভিডিও ওঠে। আর রাজবাড়ি রাজবাড়ি বেশ ফিলিংসটাও পাওয়া যায়। সেকেন্ড অপশন হিসাবে অবশ্যই রয়েছে নসিপুর রাজবাড়ি। আর আমাদের এগারোটার মধ্যে ওখানে পৌঁছে যেতে বলেছিল উজ্জ্বল। উজ্জ্বল মানে যে ভাই আমাদের ফটো ভিডিও সব তুলবে। আমরা দশটা দশে বাড়ি থেকে বেরিয়েছি, একটু সময় লাগবে। আর বাবি তো খেয়ে নিয়েছে, বাবিকে বলে এলাম যে ও স্কুল থেকে এসেই যেন বাবার সাথে চলে যায়, মানে ওরা না থাকলে কি আর হয়। এখন আমি, হিয়া, ছোটো মামি, আমাদের যিনি মেকআপ আর্টিস্ট দিদি আছেন উনি, ছোটো মামা, আমরা যাচ্ছি। সোহম পরে জয়েন করবে, ওদেরও লাগবে। শেষে যে ভিডিওটার এন্ডিংটা হবে তখন পুরো পরিবারটা দেখানো হবে, তো ওরা পরে আসবে। দেখো চলে এসেছি আমরা নসিপুর রাজবাড়ি ছাড়িয়ে চললাম।
আর একটুখানি।
আর এই হচ্ছে জগৎ শেঠের বাড়ি। বাড়িটা বাইরে থেকে বোঝা যাচ্ছে না, কিন্তু ভেতর থেকে ভীষণ সুন্দর।
আমরা এখন যাচ্ছি নসিপুর রাজবাড়ি। এখানে আমাদের হলো না, কারণ এখানে অনেক রেস্ট্রিকশনস হয়ে গেছে, আগে যেগুলো ছিল না। তো খুব লিমিটেড জায়গা ইউজ করতে দেবে, পেমেন্ট একই করতে হবে, কিন্তু খুব লিমিটেড জায়গা ইউজ করতে দেবে, লনগুলো ছাড়া কিছুই ইউজ করা যাবে না। সেজন্য আমরা এখন যাচ্ছি নসিপুর।
জগৎ শেঠের বাড়িতে আমাদের অনেকটা সময় চলে গেল, প্রায় পঁয়তাল্লিশ মিনিট। অনেকক্ষণ ধরে কথা বললাম, কিন্তু ওনারা লন ছাড়া কিচ্ছু ইউজ করতে দেবেন না এবং টাকাটা অনেকটা বেশি। আমরা চলে এসেছি নসিপুরে, এখানে আমাদের বুকিংও হয়ে গেছে।
আমরা এই নবাবী ঘরটা পেয়েছি, নবাবী সোফাও রাখা আছে, যেটা বসার সাহস আমরা দেখাতে পাচ্ছি না। হিয়া তোর আছে সাহস বসার, বসলেই ঢুকে যাব। এখানে এখন ফিনিশিং টাচ চলছে ছোটো মামির, চুলটা উড়ে গেছে তো হাওয়ায়, একটু ফুল টুল লাগানো হবে। ব্রাইড টু বি, ও সুন্দর লাগছে।
একটু টাচ আপ করে চুলটা ঠিক করে ফুল টুল লাগিয়ে আইল্যাশটা লাগিয়ে ছোটো মামি রেডি হয়ে গেলে তারপরে ছোটো মামা চেঞ্জ করবে। আর উজ্জ্বল খুব তাড়াতাড়ি নিতে বলেছে, কেননা শীতকাল, মানে দিনের আলো কতক্ষণ থাকে তোমরা জানো, তার মধ্যে পঁয়তাল্লিশ মিনিট নষ্ট হয়ে গেছে। সেজে গুজে তো এসেই ছিল, ওই একটু আধটু বাকি আছে, তারপরে শ্যুট শুরু করে দিতে হবে। কারণ উজ্জ্বল বলছে যে তোমাদের ধারণা নেই যে একটা শট কতবার করে নিতে হবে। সত্যিই ধারণা নেই, আজকে ধারণা হবে। আর এই ঘরটা আমরা পেয়েছি, বুকিং করেছি বলে এখানে চেঞ্জ টেঞ্জ করা যাবে, কিন্তু টিম টিম করে একটা লাইট জ্বলছে, সেজন্য দরজাটা খুলে দরজার সামনে বসে ছোটো মামিকে সাজানো হচ্ছে। শুরু হয়ে গেছে আমাদের শ্যুট।
তুমি এদিক ওদিক তাকিও না, ওদিকে তাকাও।
ব্যাপারটা তো একদমই নতুন দুজনের কাছে, এরকম কোনো পূর্ব অভিজ্ঞতা নেই, দুজনেই নার্ভাস ভীষণ।
মানে তোমাদেরকে শুট মানে ভিডিও নিচ্ছে এটা ভাববেই না। এদের একবার প্র্যাকটিস করিয়ে আনতে হতো। আর একবার। হুম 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 এগুলো একদমই কমফোর্টেবল, পারবে, চলো করো। এক স্টেপ করে পেছনে যাও দুজনে।
এদিকে আসলে ভালো আছে, ফুলটা ভালো দেখতে লাগবে। এদিকে এসো।
একটা শট কতবার করে দিতে হচ্ছে দেখো, মানে ওরা দেখছে পছন্দ হচ্ছে না, আবার বলছে এটা আর একবার করতে হবে। এই নিয়ে এই শটটা বোধহয় দশ বার দেওয়া হলো। কিন্তু ধৈর্য হারালে হবে না, বিরক্ত হলে হবে না, হাসি মুখ ধরে রেখে ওদের কথা অনুযায়ী করতে হবে, কেননা ওরা ওদের বেস্টটা দেবে যাতে ভিডিওটা ভীষণ সুন্দর হয়। সেটা তো পরে দেখলাম যে কত সুন্দর হয়েছে।
One two three start.
ওরা খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে যে কিভাবে কি করতে হবে।
আমাদের খুব ভালো লাগছে দেখতে। হিউ কই? হিউ মা?
পিক সিজন হওয়া সত্ত্বেও নসিপুর রাজবাড়িতে কিন্তু ভিড়টাও একটু কমই থাকে অন্যান্য জায়গার তুলনায়। এক নসিপুর রাজবাড়ি আর দ্বিতীয় হচ্ছে কাটরা মসজিদ, সেজন্য এত ভালোভাবে শ্যুটটা করা যাচ্ছে। আর এখানে ওদেরকে বলেছে যে এমনি নর্মাল কথাবার্তা বলো, হাসাহাসি করো, কি কথা বলছে কে জানে।
আজকে আলু পোস্ত হয়েছে না বাঁধাকপির তরকারি? নির্ঘাত ছোট মামা জিজ্ঞেস করছে যে আলু পোস্ত হয়েছে না বাঁধাকপির তরকারি।
এতক্ষণ টুরিস্ট দেখতে পাইনি, দেখো টুরিস্টও রয়েছে।
আয় এসো এসো।
বাবির বারোটায় ছুটি হয়েছে স্কুল, তারপর স্কুল থেকে এসে রেডি হয়ে এতটা আসতে যেটুকুনি সময়।
কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? বিয়ে হচ্ছে বিয়ে হচ্ছে বিয়ে হচ্ছে
বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে, আমার বিয়ে দেখতে।
ও
এ বাবা, চিনতেই পারছি না,
কেন কি মিষ্টি লাগছে?
তাই জন্যই তো ভাবছি যে কে
হ্যাঁ চেনা যাবে না তো,
এ বাবা,
ভালো করে দেখো, এগুলো তোমায় করতে হবে।
দারুণ হয়েছে, খুব ভালো লাগছে,
কেমন সাজিয়েছে বল?
মাস্ত।
খুব ভালো হয়েছে।
আমি তো রিয়াকশন এসেই তো দিয়ে দিয়েছি বিয়ে।
উজ্জ্বল, উজ্জ্বল thank you, খুব ভালো সাজানো হয়েছে।
এই আমরা পেছন থেকে সরতে হবে তো।
এবার তারপরে ভিডিও ক্যাসেট কাজ হোক।
এই আমরা সরি।
ওইখানে গেছিলাম।
ড্রেস চেঞ্জের ব্যাপার আছে আর কোথায় সেটা?
হ্যাঁ আরেকবার ড্রেস চেঞ্জ হবে। এখানে ঘর নিয়েছে, ঘর দিয়েছে তোমাদের একটা,
কত নিল এরা?
ছাব্বিশশো টাকা ড্রোন ওড়াতে দেবে, আর তার জন্য কোনো আলাদা ওই ছাব্বিশশোর মধ্যেই ধরা আছে সেটা। আর ওখানে বলছিল সাড়ে তিন হাজার টাকা।
ড্রোনের জন্য তো আবার ওখানে আলাদা চার্জ, আরও হাজার টাকা। যাই হোক, এখানে এবার ওদেরকে এই রকমভাবে হাত ধরে হেঁটে যেতে পারো। দুজন কি সুন্দর করে দেখাচ্ছে দেখো।
ভালো করে দেখে নিয়ে এসো।
চলো ওয়ান টু থ্রি স্টার্ট। চলো তুমি হাঁটো, আস্তে আস্তে হাঁটো, ডাউন করো, ডাউন করো, চলো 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 চলো, হ্যাঁ ওখানে স্টপ করে দাও, ওই তো, হ্যাঁ ওখানে স্টপ করো।
তুমি বিয়ে বাড়ির নেমন্তন্ন আজকেই খাবে?
আজকেই তো বিয়ে বাড়ি।
এ বসে পড়লে তুমি?
হিয়া হলুদ গায়ে হলুদের ড্রেস দিয়ে চলে এসেছে।
শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে। আরে নেট নেই তো দেবে কোথায় থেকে? নেটই চলছে না। আবার আবার আবার
এই শটটা আবার দিতে হবে, আগেরটা ঠিকঠাক হয়নি। ওরা তো যে যেদিকে পেরেছে বসে পড়েছে। ভীষণ ধৈর্যের ব্যাপার কিন্তু, একই জিনিস কতবার করে করতে হবে।
হাতটা ঘোরান, হ্যাঁ ঠিক আছে, সাইড ডানে চলো, হ্যাঁ চলো চলো চলো।
আসো আসো,
হ্যাঁ
থাকবে থাকবে থাকবে, স্টপ স্টপ স্টপ।
শ্যুটটা এখান থেকে হচ্ছে। একটু আধটু আমাদের অসুবিধা হচ্ছে, কেননা টুরিস্ট আছে, তারা যাতায়াত করছে, তার মাঝে মাঝে ফাঁকে ফাঁকে করতে হচ্ছে।
ট্যুরিস্ট অনেক কম, কিন্তু তাও তো আছে। অনেকে দাঁড়িয়ে যাচ্ছে ভিডিও হচ্ছে দেখে, আবার অনেকে কি করছে ভিডিও হচ্ছে দেখেও হেঁটে চলে যাচ্ছে, তো সেই শটটাও বাদ হয়ে যাচ্ছে।
এ কোথা থেকে কোথায় গেল? জবা গাছের ফাঁক দিয়ে নি।
ওই ক্যামেরাম্যান ভাইগুলোর থেকে আমার কাজ কি কিছু কম বলো? ওরাও ভিডিও নিয়ে যাচ্ছে, আমিও কিন্তু সমানে ওদের সঙ্গে ভিডিও নিয়ে যাচ্ছি, নাহলে এগুলো আজকে তোমাদের দেখাতাম কি করে।
ঘাটটা বেশি একটু একটু তোমার ঘাটটা একটু এরকম করো, বেশি ওদিক ঝুঁকে, হ্যাঁ একটু বেশি হয়ে গেল, বেশি হয়ে গেল, বেশি হয়ে গেল, একটু বেশি হয়ে গেছে, হ্যাঁ ঠিক আছে, একটু স্মাইল থাকবে কিন্তু।
বেশি যুগে যাচ্ছে।
হ্যাঁ
এ তোরা প্রি ওয়েডিং নিয়ে আলোচনা করছিস কিভাবে করবি? আপনি কিছু বলবেন? দেখেছো কি মিষ্টি লাগছে?
এই ড্রেস পরে মোটামুটি শ্যুট, এমনি যে শ্যুটগুলো হওয়ার এগুলো হয়ে গেছে। এবার ড্রোনটা বের করেছে, এবার ড্রোন শটগুলো নেবে, তারপরে ড্রেস চেঞ্জ।
এই বরকনেকে ছাড়ো, এই বরকনেকে ছাড়ো, এদিকে এসো। ওরাই আসবে দরজা খুলে। ছোট মামা কার হাত ধরে যাচ্ছে ছোট মামির বদলে?
তাও তুলনামূলক ফাঁকা আছে ভাই।
চলো ওয়ান টু
হ্যাঁ
এটার উপর দিয়ে ফাঁকা আছে,
থ্রি স্টার্ট।
হ্যাঁ
এটাই সব থেকে বেশি ফাঁকা। আমরা পরশু দিন আসলাম তাও ভিড়।
উজ্জ্বল তোমার দাদাকে দেখ।
এই ঘোরাতে ঘোরাতে ছোট মামির মাথা ঘুরে গেল, কিন্তু শট আর ওদের পছন্দ হচ্ছে না।
One two three start.
আবার একবার এই অ্যাঙ্গেল থেকে। আমাদের শুটিং পুরো থেমে রয়েছে, কারণ প্রচুর ট্যুরিস্ট ঢুকেছেন, প্রায় পঁচিশ তিরিশ জন মতো। ওনারা এই জায়গাটা ঘুরে না বেরোনো পর্যন্ত কোনো শ্যুটই করা যাবে না। দুপুর দুটো দশ বাজে।
আমরা বাইরে বেরিয়েছি একটু খেতে। চ।
কিনেছিলাম আমি মাখা
এটা কি?
সরবতি, এই যে খাচ্ছে এরা এখন। এটাই ভালো, বাড়িতে মাখিয়ে দিলে খায় না।
মাখিয়ে দাও তুমি।
যেহেতু কিনেছি সেহেতু ভালো লাগছে এখন। ধর এটা একটা না কেউ।
আমরা মোটামুটি সবাই ধরো ওই নটার দিকেই খেয়েছি, সবারই খিদে পেয়েছে। দুপুর দুটো দশ বাজে তো ওই বেশ অল্প একটু আধটু খাওয়া। এখানে তো খাবার দাবারের ব্যবস্থা কিছু নেই, আশেপাশে কোনো হোটেল নেই। এই পেয়ারা মাখা, আইসক্রিম এইসবই খেতে হবে। তাও তো আমরা খেলাম বাইরে বেরিয়ে, কিন্তু ছোটো মামা ছোটো মামির খাওয়ার কোনো স্কোপ নেই, ওদের এখন ড্রোন শট চলছে। আমি উজ্জ্বলকে ডাকলাম, কারণ এখন প্রায় আড়াইটে বেজে গেছে, আবার একবার চেঞ্জ করতে তিনটে বাজবে, তারপর চারটে বাজতে বাজতেই তো সন্ধে, তাহলে দ্বিতীয় যে ড্রেসটা পরবে সেটা পরে কতক্ষণই বা শ্যুট হবে।
উজ্জ্বল চেঞ্জ করবে কখন? খবরদার কোনো সোফায় বসিস না, দুম করে পড়ে যাবি।
অলরেডি ভাঙা সোফাটা।
ছোট মামা তুমি ঝপ করে চেঞ্জ করে চলে যাও।
আমি চেঞ্জ করবো?
হ্যাঁ তুমি চেঞ্জ করে বেরিয়ে যাও। ছোট মামির তো একটু সময় লাগবে, তুমি দাঁড়িয়ে থাকবে?
আমি
ঠিক আছে। Change, look change, jewellery change. হ্যাঁ সুন্দর, এটাতে আরেক রকম সুন্দর। ফুলটা লাগাবো, দিদির হাতটা না মারাত্মকভাবে কেটে গেছে।
এ বাবা, ফুড ব্লগারদের মতো বলছিস।
এখানে আরেকটা ক্লিপ আছে,
এই যে এখানে কি আছে,
আগে সাদা দেবো তো? দেখবে। হ্যাঁ
আমার ফেস ওয়াশ ভাবি।
হ্যাঁ ও আচ্ছা তাই।
আমার ফেস ওয়াশ। আমার খরচা খুব কম রে।
ও হ্যাঁ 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 তাও ঠিক। এই যে মেয়েটাকে আনা হয়েছে, ও ভাবছে ওর সিন কখন আসবে।
চলে আসবে এবার, চলে এসছে।
হিউ রানী। আসুন প্লিজ, আপনি কিছু করবেন?
কাটা থাকলে ভালো হতো।
কি করবে, বের করে দেবে তোমাকে?
না না আমার কথা শোনো না, এটা দিয়ে কাঁটাটা ধরো।
মা এভাবে তো আন্টি লাগিয়ে দেয়। হয়ে গেছে।
এই যে হয়ে গেছে।
ছোটো মামার চেঞ্জ করা হয়ে গেছে, আর আমার ভাইও চলে এসেছে। ওকে বলা হয়েছিল যে ঠিক ফোন করে ডেকে নেওয়া হবে, এবার তো মোটামুটি শেষের দিকে শ্যুট, সেজন্য ও চলে এসেছে। এই যে
তোর টাইমিং একদম পারফেক্ট হয়েছে। হ্যাঁ, তোর টাইমিং পারফেক্ট।
আর এই ড্রেস সিলেকশনের ব্যাপারটাও কম ঝক্কির কাজ না, আলমারি উপুর করে দিয়েছি ভিডিও কলে যে কোনটা পরবে, তারপরে সেখান থেকে ওরা ভিডিও কলে দেখে দেখে ঝাড়াই বাছাই করেছে যে এইটা পরবে, যেগুলো নেই সেগুলো কিনতে হয়েছে। যেমন হলুদ পাঞ্জাবিটা ছোটো মামার ছিল, ওটা শুধু মা দুর্গার মুখটা আঁকা হয়েছে হলুদ শাড়িটার সাথে, আর এই লাল, এই ম্যাচিং ম্যাচিং ব্যাপারটা না হলে কি ভালো লাগে বলো? এই যে বাবাকে রেডি করে নিয়ে পুরোপুরিভাবে এবার ছেলে আসছে শ্যুটের জন্য, দারুণ দৃশ্য।
যাইয়ে আপ লোক। আরে যাবো, আমাদের গিয়ে লাভ নেই, তোমাদের শুট হোক, আমাদের সে নামিয়েই দেবে। মা, এরা ওখানে বসে থেকে গেল। এই তোমরা আসবে না? বেশ, আয় হিউ আয়।
ভেতরের অংশের শুটিং পুরোটা কমপ্লিট হয়ে গেছে, এবার যা শ্যুট হবে এই বাইরেটা, বাইরেটা আর এই মিউজিয়ামের সামনেটা, এইখানগুলো শ্যুট হবে। কিছুটা ড্রোন শট নেওয়া হবে এখানে, তো আলো কমে আসছে।
এই অ্যাঙ্গেলটা দুর্দান্ত আসবে।
এদিকে এদিকে ফেস।
আরে ক্যামেরা এদিকে, ক্যামেরা।
এখান থেকে তোলো, এখানে ভালো
আর একটু নামতে, গাছ চলে আসবে।
ফেস ঘুরা ফেস ঘুরা।
আমার
না ভিডিও হচ্ছে না তো, স্টিল হচ্ছে।
হ্যাঁ
এটা বোঝানো কিছু নেই তো। আর একটু ঘুরবে দিদি ভাই, তুমি না, তুমি একটু একটু, হ্যাঁ বডিটা ঠিক আছে দেখবি। আচ্ছা দিদি তুমি সরাসরি দাঁড় করা আসছে না, একটু স্মাইল দিচ্ছ না কেন?
সব রামগরুড়ের ছানা, হাসতে ওদের মানা। এই তো দাঁতটা বের করলে কত সুন্দর।
ঠিক আছে,
হাসিয়ে হাসিয়ে মুখটা নামাও একটু। নিয়ে জি।
বহু প্রতীক্ষিত।
হ্যাঁ, এবার ওদের ডাক পড়েছে।
বিশেষত ওর
আশিস দাকে এক মিনিট। বাহ, এই শটটা দারুণ হবে।
করে একসাথে বেরোবে। হ্যাঁ, ওয়ান টু থ্রি স্টার্ট করো তখন। Ready, one two three start.
চলে এসো,
চলে এসো, চলে এসো, দেখো।
বাহ,
যাবো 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 যাবো, তুমি হাত বাড়াবে না। One two three start. দেখো,
হাসো, হ্যাঁ হাসো, একসঙ্গে একটু আস্তে আর নামো, ছোট মামিকে সময় দাও। কি করছিস রে? তাই বলি গায়ে জল পড়ছে কোথা থেকে, ফোয়ারাগুলো চালু করে দিয়েছে। হ্যাঁ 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 ready ready. আস্তে আস্তে তাকাও, হাসো সবাই, হেসে হেসে নামো। সোম বেরিয়ে গেল।
বলছে উসকে পাস যা। মা বলেছিল কুড়ির পিস হতে, আর এটা কুড়ি পিসই আছে, আমি জানি না, গুনে দেখিনি।
কি
হ্যাঁ টেকনিকটা জানো তো, পাঁচ আঙুলে না আমাকে এক আঙুলেই দাও।
আরিফ এ নাও।
আজকের মতো আর হয়ে গেল, সূর্য ডুবু ডুবু। চলো
এসছে টুকটুক।
টুকটুক আর পাঁচ মিনিটের মধ্যে ঢুকে যাবে। পরের লোকেশনে তো আর যাওয়া যাবে না আজকে, ছোট মামিও আর পারছে না।
না পর লোকেশন যাবে।
টুকটুক আসতে যেটুকুনি সময় তাতে আরও কয়েকটা ফটো তুলে নেওয়া হলো। টুকটুক এলে ওরা টুকটুকে উঠবে, আমি সৌভিকের সঙ্গে বেরিয়ে যাব।
আমরা বেরোই এবার, ওরা টুকটুকে আসবে। ছোট মামি এসো তোমরা আস্তে আস্তে, আমরা এগোচ্ছি। হিউমা।
এই ছিল টোয়েন্টি ফিফথ ইয়ারের শুটিংয়ের নেপথ্য কাহিনী। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন রোজ নাম চাই। ততক্ষণের জন্য টাটা।